আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরো একটা প্রোডাক্ট নিয়ে। বিশেষ করে আমার মতো যারা লিপস্টিক লাভার আছেন তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। সেটা হচ্ছে একটা লিপস্টিক শেলফ। এখানে দেখতেই পাচ্ছেন লিপস্টিক ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা এখানে রেখেছে, যেমন নেল পালিশ, মাস্কারা, তারপর হচ্ছে বিবিসিসি, এই জিনিসগুলো কিন্তু তারা খুব সুন্দরভাবে এখানে গুছিয়ে রেখেছে। আমাদের এই লিপস্টিক শেলফটি কিন্তু হাই কোয়ালিটির ট্রান্সপারেন্ট প্লাস্টিক দ্বারা তৈরি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইট রিফ্লেক্ট করছে। এইটা যদি আপনাদের ড্রেসিং টেবিলে থাকে তাহলে কিন্তু এটার জন্য আপনার ড্রেসিং টেবিলের সৌন্দর্য আরো অনেক বেশি বেড়ে যাবে। আমরা যারা লিপস্টিক লাভার আছি, দেখা যায় বিভিন্ন শেডের লিপস্টিক কিন্তু আমরা কালেক্ট করি এবং কি সেগুলো রাখার জন্য কিন্তু আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়। যেমন একটা ড্রয়ারের মধ্যে রাখলে অনেক সময় হারিয়ে যায়, আবার নষ্ট হয়ে যায়। সেই সমস্যা সমাধানের জন্য কিন্তু আমরা আজকের এই লিপস্টিক শেলফটি নিয়ে এসেছি, যেখানে ট্রান্সপ্ল্যান্ট থাকার কারণে কিন্তু আপনাদের সুন্দরভাবে লিপস্টিকগুলো সাজিয়ে রাখার সাথে সাথে আপনাদের রুমের সৌন্দর্যের কাজেও এটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও একসাথে সবগুলো লিপস্টিক থাকলে কিন্তু আপনার সেগুলোকে নষ্ট হওয়া বা হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। একদম হাতের কাছেই কিন্তু আপনারা সব ধরনের লিপস্টিক একসাথে পেয়ে যাবেন। আজকে লিপস্টিক লাভার আপুদের জন্য কিন্তু আমরা খুব বিশেষ অফারে এই প্রোডাক্টটা নিয়ে এসেছি। মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই লিপস্টিক শেলফটি। মাত্র 450 টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য কিন্তু এখনই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা ফেসবুক অথবা ওয়েবসাইট থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ওয়েবসাইট এবং কি ফেসবুক লিংক দেওয়া আছে। এছাড়াও যারা এসে দেখে শুনে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে A&Z corporation, shop number 12, লিফটের 4, New Market City Complex, New Market, Dhaka. আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।